একের ভিতর দুই, একের ভিতর দুই। অনেকেই বলবে যে একের ভিতর কি দুই? একের ভিতর দুই হচ্ছে যে আপনি যদি ওয়াটারপ্রুফ বেডশিট ক্রয় করেন তাহলে ওয়াটারপ্রুফ বেডশিটে ওয়াটারপ্রুফের কাজ করবে এবং সুতি ওয়াটারপ্রুফ বেডশিট আপনার ব্যবহার করা লাগবে না।
আচ্ছা,
তার মানে আপনি একটার ভিতর দুইটা পেয়ে যাচ্ছেন। একটা, হ্যাঁ, একটা হচ্ছে সুতি কাপড়ের বেডশিটের কাজ করবে, আর একটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফের বেডশিটের র্যাক্সিনের কাজ করবে।
একের ভিতরে দুই। আচ্ছা,
তো আপনি র্যাক্সিন ব্যবহার বাদ দিয়ে অবশ্যই
চিন্তা করে দেখেন, মানে র্যাক্সিন ব্যবহার করা লাগবে না, একটা বিছানা চাদর ব্যবহার করলেই হবে,
একটা বিছানা চাদর ব্যবহার করলেই ওয়াটারপ্রুফের কাজও করবে, বিছানা চাদরের কাজও করবে।
মানে একের ভিতরে দুই। চমৎকার একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন আমি কালার নিয়ে আসছি, একবার সবগুলোই ওয়াটারপ্রুফ বেডশিট।
এগুলো সবই কি ওয়াটারপ্রুফ বেডশিট, পানিতে ভিজবে না কিন্তু এগুলো।
এবং সামনে আমার কাছে সুতি কাপড়ের বেডশিট পাবেন, অবশ্যই যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন। আমি সুতি কাপড়ের বেডশিট আনিনি, তবে কিছুদিনের ভিতরেই একটা কম ফ্যাক্টরির সাথে কথা চলতেছে, ইনশাল্লাহ আমি উঠাবো।
আপডেট চলে আসবে।
এই যে দেখেন এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ওকে, সাইজ হবে তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ হবে। এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই যে দেখেন ছয় ফিট বাই সাত ফিটের সাইডে, ছয় ফিট বাই সাত ফিটের সাইডে জোড়া থাকবে।
অনেক সুন্দর দেখেন, এভাবে কিন্তু জোড়া থাকবে। হ্যাঁ, আচ্ছা,
জি জি জোড়া থাকবে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। তো একবার অফার প্রাইসে দিয়ে দিব, একের ভিতর দুই। আপনারা যদি এই ওয়াটারপ্রুফ বেডশিট একটা নেন তাহলে এই ওয়াটারপ্রুফ বেডশিট বিছানায় বিছাইলে আর সুতি কাপড়ের বেডশিট বিছানো লাগবে না, কারণ এই র্যাক্সিনও লাগবে না।
আবার রেক্সিনও লাগবে না, আপনার বাচ্চা যখন প্রস্রাব করবে তখন আর রেক্সিন লাগবে না, এইটাতেই যথেষ্ট,
আপনার বাচ্চা যদি আপনার সকাল মানে রাত দশটায় প্রস্রাব করে, আপনি যদি সকাল দশটায় ওইটা ফেলান তাও আপনার নিচে যাওয়ার সম্ভাবনা নাই, জিরো পার্সেন্ট।
নিচে যাবে না। হ্যাঁ, আচ্ছা, জিরো পার্সেন্ট একেবারে।
কারণ এটা hundred percent waterproof guarantee, hundred percent waterproof guarantee.
আচ্ছা
কারণ আমার কনফিডেন্স আছে, আমার কাস্টমার রিভিউ আছে, আমার কাস্টমাররা কথা বলবে, কমেন্টে আমার কাস্টমাররা কথা বলবে, আমি কথা বলবো না, আমার প্রোডাক্ট কথা বলবে।
আচ্ছা, এই যে দেখেন আরো একটা ডিজাইন, খুব সুন্দর দেখেন এই ডিজাইনগুলো,
চমৎকার, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি। এই দেখেন এটা আরো চমৎকার।
একেবারে চমৎকার একটা রঙিন কালার।
জি জি
যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই কালেকশন গুলো নিতে পারেন। এই যে দেখেন আরো একটা কালেকশন।
এই দেখেন এটা আরো চমৎকার।
তো ভাই যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
যারা অর্ডার করবে তারা শুধু ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে।
আচ্ছা,
বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জটা দিবে। ঢাকার ভিতরে একশো টাকা, একশো টাকা, হ্যাঁ, আর ঢাকার ভিতরে একশো টাকা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ, একশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।